Priti, কি করছো?
এরকম এক বাটি জলের মধ্যে এই যে সামান্য গরম মশলা, মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ, লবঙ্গ আর একটা লাগবে। তারপরে এরকম চিকেন রয়েছে, সলিড চিকেন। তোমরা চাইলে রেসিপিটা চিকেন থাই দিয়েও করতে পারো, বাট আমার ব্রেস্ট পিস দিয়ে বেশি ভালো লাগে। এরকম জলের মধ্যে দিয়ে দেবো সব কটা পিস যে কটা রয়েছে। মোটামুটি এখানে তিনশো গ্রামের কাছাকাছি, তিনশো গ্রামের বেশি চিকেন রয়েছে, তো সেই হিসাবে বলছি। আরও দিয়ে দেবো এর মধ্যে সামান্য নুন। এবার এই সব কিছুকে একটু ভালো করে সেদ্ধ করে নেবো। এরপর সামান্য তেলে কড়াই গরম করে এতে দিয়ে দেবো রাফলি চপ করা পেঁয়াজ। তো এর মধ্যে দিয়ে দেবো এবার রাফলি চপ করা পেঁয়াজ। কি হচ্ছে তন্ময়, কিছু বুঝতে পারছো?
না।
এই যে কয়েক টুকরো আদা আর কয়েক টুকরো রসুন, আর এর মধ্যেও দিয়ে দেবো সামান্য নুন। এবার একটুখানি ভাজা ভাজা মতো করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু, আরও দেবো কয়েকটা আমন্ড। এখনো কিছু বুঝতে পারছো না তন্ময়?
না।
এবার সব কিছুকে খুব ভালো মতো নাড়াচাড়া করবো। যাও তন্ময়, ফ্রিজ থেকে কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে আসো। কই দাও। আরো দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা। আবারও সব কিছুকে সুন্দর মতো ভাজা ভাজা করবো। এর মধ্যে দিয়ে দেবো এই যে এরকম সাইজের একটা টমেটো। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর। এবার গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা করব। তো মোটামুটি এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নেবো। এবার এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। তো একদম মশলাটা কিন্তু একদম ফাইন পেস্ট করে নিয়েছি সুন্দর করে। এবার যেটা করব, এটা খুব তাড়াতাড়ি হয়, সিরিয়াসলি বলছি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পুরো প্রিপারেশনটা হয়ে যাবে। আর ওরকমভাবে খুব বেশি কাটাকাটিরও কোনো ঝামেলা থাকে না। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আবারও দিয়ে দেবো সামান্য সাদা তেল।
এবার এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দেবো, দিয়ে এই যে মশলাটা দিয়ে দেবো। তো মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেবো বেশ কিছুটা সময় নিয়ে। এরপর এতে চলে যাবে সামান্য টক দই, মানে এই যে ছোট্ট ছোট্ট বাটিগুলো হয় টক দইয়ে, একটু ভালো করে একটু ফেটিয়ে নিই টক দইটাকে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে একটু কম রাখতে হবে। দিয়ে দিলাম সামান্য টক দই, দিয়ে এবার কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। একদিকে মশলা কষছি আর ততক্ষণে এই যে আমাদের চিকেনও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, এই চিকেনগুলোকে একটুখানি ছাড়িয়ে নেব, এই যে এইরকম এইরকমভাবে। তো এতক্ষণে মোটামুটি অনেকেই বুঝতে পেরে গেছো যে আমি কি রান্না করছি এটা। তো বাড়িতে কিন্তু অবশ্যই করে ট্রাই করো, এটাও কিন্তু মাস্ট ট্রাই রেসিপির মধ্যে একটা। এদিকে মশলা মোটামুটি কুক হয়ে গেছে, আর এখানে চিকেনগুলোকে খুব সুন্দর করে ভর্তা টাইপ করে নিয়েছি। এবার এই মশলার মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো। এবার সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেবো। তো রান্না হতে থাক, আর এতক্ষণে মোটামুটি বুঝতে পেরে গেছো যে কি রান্না করছি। ইয়েস, আজকের রেসিপি চিকেন ভর্তা, যেটা অবভিয়াসলি একটা মাস্ট ট্রাই রেসিপি, আর সবাই এটা খেতে পারে। ইভেন যারা আর কি ডায়েটে রয়েছো, জিম করছো, সবাই এই রেসিপিটা ট্রাই করতে পারো, সবাই এটা খেতে পারে। শুধু এবার প্রেফারেন্সগুলো একটু উনিশ বিশ, মানে একটু মশলাটা একটু উনিশ বিশ এরকম আর কি করে নিও, আদারওয়াইজ খুব টেস্টি আর মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি। তো মশলার সাথে চিকেন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে চিকেন সেদ্ধ করার পরে যে চিকেন স্টকটা রিলিজ হয়েছে সেটাই কিন্তু আমি এই এটার মধ্যে ব্যবহার করব। চলো, তো ঝোল মোটামুটি অনেকটাই রিডিউস হয়ে এসছে। এই পর্যায়ে আমি একটুখানি নুন মিষ্টিটা চেক করে নেবো। এবার দিয়ে দেবো সামান্য চিনি, একদম নামমাত্র, শুধু টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য। এবার যেটা দেবো সেটা হচ্ছে গিয়ে একটা সেদ্ধ ডিম, সেটাকে এরকমভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে ওপর থেকে দিয়ে দেবো। এবার সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেবো। আমাদের চিকেন ভর্তা রেডি। এবার এটাকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নেবো। তো এবার এটাকে এই বোলটার মধ্যে ট্রান্সফার করে নেবো। একদম পুরো থিক চিকেন ভর্তা। এর ওপর তোমরা চাইলে ফ্রেশ ক্রিম দিতে পারো, বাট আমি ফ্রেশ ক্রিমটা একটু অ্যাভয়েডই করলাম। তারও দেবো এর মধ্যে এরকমভাবে ডিম সেদ্ধ, সামান্য ঘি, একদম অল্প করে, ওপর থেকে একদম অল্প করে ঘি, আর দিয়ে দেবো সামান্য ধনে পাতা কুচি। তো আজকের আমাদের চিকেন ভর্তা রেডি। এবার টেস্ট করে দেখব। গন্ধটা তো সেই বেরিয়েছে। তো এটা তোমরা বাড়িতে ট্রাই করো, আর রুটি পরোটা, রুমালি রুটি, লাচ্ছা পরোটা এইসবের সাথে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। তো আজকের ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই করে ট্রাই করো। So see you in the next video, till then bye bye. না নিজে বানিয়েছি, টেস্ট তো অবশ্যই করে করবো। তো এবার টেস্ট করে দেখার পালা। তো এই যে ডিম নেব, আমার ফেভারিট ডিম, আমার ফেভারিট। ও দুটোকে একসাথে ট্রাই করব। ঘিয়ের আরোমাটা যা বেরিয়েছে না গো, জাস্ট দুর্দান্ত। কোনো কথা হবে না, গরম একটু ছ্যাঁকা খেলাম, কোনো কথা হবে না, একদম গরম গরম জাস্ট ফাটাফাটি লাগছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর অবশ্যই করে এই ভিডিওটা বাড়িতে ট্রাই করো। So see you in the next video, till then bye bye.